राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। জয় জয় জয়া একাদশী কি। জয়া একাদশী বা ভৌমি একাদশীর ব্রত আমরা কবে পালন করব? এই পবিত্র ভৌমি একাদশীর ব্রত 8 ফেব্রুয়ারি শনিবার আমরা পালন করব। পৃথিবীর সকল স্থানে এই ভৌমি একাদশীর ব্রত পালন করার বিধি 8 ফেব্রুয়ারি শনিবার। তো আজ আমরা ভবিষ্যৎ পুরাণ থেকে এই ভৌমি একাদশীর মহিমা কথা শ্রবণ করব ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে। প্রিয় ভক্ত, একাদশীর ব্রত অতি পবিত্র। একাদশীর ব্রত পালন করার মাধ্যমে আমরা ভগবানকে প্রসন্ন করতে পারি, আমাদের হৃদয়কে পবিত্র করতে পারি এবং এই দুর্লভ মনুষ্য জন্মের সার্থকতা ভগবানের প্রেম লাভ করা, ভগবানের ভক্তি লাভ করা। সেই ভগবানের অনন্য প্রেম ভক্তি লাভ করা যায় একাদশীর ব্রত পালন করার মাধ্যমে। তাই তো এই একাদশীর তিথিকে বলা হয় ভকতির জননী, অনন্য প্রেম ভক্তি দান করতে পারে। আরেকটি বিশেষ দুর্লভ সুযোগ রয়েছে আমাদের, যারা এই মহা কুম্ভ মেলা প্রয়াগরাজে এসে ত্রিবেণী সঙ্গমে স্নান করতে পারেনি, কুম্ভ মেলায় আসার সৌভাগ্য হয়নি, তাদের জন্য বিশেষ সুযোগ ভগবান দিয়েছে। এই ভৌমি একাদশীর ব্রত পালন করলে এই পৃথিবীর সমস্ত তীর্থস্থানে যাওয়ার ফল ঘরে বসে প্রাপ্ত হওয়া যায়। তাই তো প্রিয় ভক্ত, এখন থেকেই মনে সংকল্প নিন আর এই পবিত্র ভৌমি একাদশীর ব্রত পালন করে কুম্ভ মেলার মহা স্নানের ফল লাভ করুন। আপনাদের জন্য এই বিশেষ সুযোগ ভগবান দিয়েছে, ঘরে বসে এই মহাকুম্ভের স্নানের ফল লাভ করুন। চলুন প্রিয় ভক্ত, আমরা এই পবিত্র একাদশীর মহিমা কথা শ্রবণ করি। মাঘ মাসের শুক্লপক্ষীয় জয়া একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণের সংবাদে বর্ণিত আছে। শ্রী গরুড় পুরাণে মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশীর তিথিকে ভৌমি একাদশী নামে প্রসিদ্ধ। কল্পান্তরে বিভিন্ন পুরাণে বিভিন্ন নামে দেখা যায়। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষীয় একাদশীর নামেই পাণ্ডুবা নির্জলা বা ভীমসেনী একাদশী। যে একাদশী জ্যৈষ্ঠ মাসে রয়েছে পাণ্ডুবা নির্জলা, ওই একাদশীকে ভীমসেনী একাদশী বলা হয়। আর এই জয়া একাদশীকে ভৌমি একাদশীও বলা হয়। বিভিন্ন কল্পে বিভিন্ন নাম রয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, আপনি কৃপা করে মাঘ মাসের শুক্লপক্ষীয় একাদশীর মহিমা আমার কাছে বর্ণনা করুন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী।
এই ব্রতের ফলে মানুষ কখনো পিশাচযোনি প্রাপ্ত হয় না। এই জয়া একাদশীর উপাখ্যান শোনা যায়, এক সময় স্বর্গলোকের রাজা দেবরাজ ইন্দ্র রাজত্ব করছিলেন। সেখানে অন্য অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্প শোভিত নন্দন কাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন 50 কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যর সাথে সাথে গন্ধর্বরা গান করতে লাগলেন। পুষ্পদত্ত, চিত্রসেন এরকম প্রধান প্রধান গন্ধর্বরাও সেখানে উপস্থিত ছিলেন। চিত্রসেনের পত্নীর নাম ছিল মালিনী। পুষ্পবন্তী নামে তাদের এক কন্যা ছিল এবং পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। স্বর্গলোকের প্রধান দুইজন গন্ধর্ব পুষ্পদত্ত আর চিত্রসেন। পুষ্পদত্তের কন্যার নাম ছিল পুষ্পবন্তী আর চিত্রসেনের পুত্রের নাম ছিল মাল্যবান। এই মাল্যবান আর পুষ্পবন্তী এক সময় দেবরাজ ইন্দ্রের সভায় নৃত্য করছিল দেবরাজকে আনন্দ প্রদান করার জন্য। আর দেবরাজের সভায় নৃত্য করার সময় এই মাল্যবান পুষ্পবন্তীর রূপের প্রতি আসক্তি হয়েছিল আর পুষ্পবন্তীও মাল্যবানের রূপের প্রতি। তো এই মাল্যবান আর পুষ্পবন্তী যখন নৃত্য করছিল, তারা একে অপরকে দেখছিল। ওই সুন্দরী কন্যা পুষ্পবন্তী পুনর্পুনর কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল। দেবরাজ ইন্দ্রের প্রীতিবিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের জন্য ওই সভায় যোগদান করেছিলেন, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট হওয়ায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পরে কেবল দৃষ্টিবদ্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকলো। ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। তাদের এই রকম তাল মান ভঙ্গমান দেখে তারা যে পরস্পরের প্রতি কামাসক্ত হয়েছে, দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারল। তখন দেবরাজ ইন্দ্র ক্রোধবশত তিনি তাদের অভিশাপ দিলেন, হে রে মূঢ়, তোমরা আমার আজ্ঞা অলঙ্ঘন করেছো, তোমাদের ধিক, এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্তলোকে নিজ দুষ্কর্মের ফল ভোগ করো। দেবরাজ ইন্দ্রের অভিশাপে তারা দুজনেই দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করেছিল। পিশাচযোনি লাভ করে তারা অত্যন্ত দুঃখ কষ্ট ভোগ করতে লাগলো। হিমালয়ে প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্বকৃত বিস্মিত হলো। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগলো। একদিন পিশাচ পত্নী পিশাচিনীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতন পিশাচযোনি লাভ করেছি, অতএব এখন থেকে আর কখনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগলো। মাল্যবান ও পুষ্পবন্তী পূর্ব কোনো পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লপক্ষীয় জয়া একাদশীর তিথি উপস্থিত হলো।
তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবারাত্রি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হলো। পরের দিন সূর্যোদয়ে দ্বাদশীর তিথি উপস্থিত হলো। জয়া একাদশীর দিন অনাহার ও রাত্রি জাগরণে তাদের ভক্তি অনুষ্ঠান পালিত হলো। ওই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপায় তারা পিশাচ যোনি থেকে মুক্ত হলো। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ ইন্দ্র তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলো। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুণ্যের ফলে তোমাদের এই পিশাচ যোনি থেকে তোমরা মুক্তি লাভ হলে? আমার অভিশাপ থেকে তোমাদের কে মুক্ত করলো? তখন মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পুণ্যের প্রভাবে আমরা এই পিশাচ যোনি থেকে মুক্তি লাভ করেছি। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। একাদশীর ব্রতে যারা আসক্ত এবং যারা কৃষ্ণ ভক্তি পরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। একাদশীর ব্রত কত শ্রেষ্ঠ! একাদশীর ব্রত যারা পালন করে তারা স্বর্গের দেবতাদের কাছেও পূজনীয়। স্বর্গের দেবতারাও তাদেরকে খুব সম্মান করে, খুব ভালোবাসে যারা একাদশীর ব্রত পালন করে। কেননা একাদশীর ব্রত পালন করার ফলে স্বয়ং ভগবানের প্রিয় হওয়া যায়। আর ভগবানের কাছে যে প্রিয় হয় সে সমস্ত দেবতাদের কাছে প্রিয় হতে পারে এবং ভব সংসার থেকে মুক্তি লাভ করে ভগবানের কাছে ফিরে যেতে পারে। তখন দেবরাজ ইন্দ্র মাল্যবানকে বলল, তুমি এই দেবলোকে পুষ্পাবন্তীর সাথে সুখে বাস করো। এভাবে পিশাচ যোনি থেকে মুক্তি লাভ করে স্বর্গে গিয়ে অমৃত পান করার আবার সুযোগ পেয়েছে এই জয়া একাদশীর ব্রত অজ্ঞাতসারে পালন করার ফলে। এরকম অপার মহিমা। আর যারা ভক্তি সহকারে এই ব্রত পালন করবে তারা ভগবানের নিত্য ধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হবে। সেই কথাই এখন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলবেন। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই জয়া একাদশীর ব্রত ব্রহ্মহত্যাজনিত পাপকেও বিনাশ করে। এই ব্রত পালনে সমস্ত প্রকারের দানের ফল লাভ হয়, সকল যজ্ঞ ও তীর্থস্থানের পুণ্য ফল প্রাপ্ত হয়। এই একাদশীর মাহাত্ম্যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলল যে সমস্ত তীর্থের ফল প্রাপ্ত হওয়া যায়। তাই তো এখন যে কুম্ভ মেলা চলছে, এই কুম্ভ মেলায় যারা আসতে পারেননি তারা ঘরে বসে এই কুম্ভ মেলায় আসার ফল প্রাপ্ত হতে পারেন এই জয়া একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করার মাধ্যমে। সকল প্রকার যজ্ঞ ও তীর্থস্থানের পুণ্য ফল অনায়াসে প্রাপ্ত হয়ে যায় এই জয়া একাদশীর ব্রত পালন করলে। একাদশীর প্রভাবে আপনা থেকেই এই সমস্ত ফল লাভ হয়ে যায়। অবশেষে মহা আনন্দে অনন্তকালের জন্য ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ ধাম বাস হয়। এই জয়া একাদশীর ব্রত কথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টম যজ্ঞের ফল লাভ করা যায়। এরকম অপার মহিমা রয়েছে এই জয়া একাদশীর। প্রিয় ভক্ত, স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই মহিমা বলেছেন যুধিষ্ঠির মহারাজের কাছে। তো আমরা ভবিষ্যৎ পুরাণ থেকে এই জয়া একাদশীর মহিমা কথা শ্রবণ করলাম।
এই একাদশীর প্রভাবে ভক্ত ভগবানের নিত্যধাম বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়, তাও অনন্তকালের জন্য। এবং একাদশীর প্রভাবে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যায় এবং সকল তীর্থস্থানের পুণ্যফল প্রাপ্ত হয়। একাদশীর ব্রত আমরা 8 ফেব্রুয়ারি শনিবার পালন করব। একাদশীর আগের দিন 7 ফেব্রুয়ারি নিরামিষ আহার করবেন। একাদশীর দিন সকালে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীকে জলদান করুন, তুলসী মহারানীর পূজা করুন, তুলসী মহারানীর পরিক্রমা করুন। একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। একাদশীর দিন এভাবে একাদশীর মহিমা কথা শ্রবণ করুন আর ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করুন। এবং একাদশীর দিন আরও আরও বেশি ফল লাভ করা যায় ভগবানের দিব্য নাম জপ করার মাধ্যমে। ভগবানকে সম্পূর্ণরূপে প্রসন্ন করা যায় ভগবানের নাম জপ করার মাধ্যমে। আর সেই নাম হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন। তাই এই মহামন্ত্র জপ করে রাধা কৃষ্ণকে প্রসন্ন করুন, একাদশীর সম্পূর্ণ কৃপা লাভ করুন। একাদশীর ব্রত পালন করার পরে একাদশীর পরের দিন নির্দিষ্ট সময় পালন করতে হয়। একটি নির্দিষ্ট সময় রয়েছে, ওই সময় মতন পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করতে হয়। এখন আমরা একাদশীর পরের দিন পালনের সময়সীমা জেনে নেব। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6:43 থেকে 10:13-র মধ্যে। পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6:17 থেকে 9:57-এর মধ্যে। দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7:04 থেকে 10:44-এর মধ্যে। বৃন্দাবনের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা থেকে 10:42-এর মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6:48 থেকে 10:30-এর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7:09 থেকে 10:58-র মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7:05 থেকে 10:54-র মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6:47 থেকে 10:34-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল 6:33 থেকে 10:26-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা পালন করবেন সকাল 6:19 থেকে 10:07-এর মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল 6:24 থেকে 10:09-এর মধ্যে। বিহারের পালনের সময় সকাল 6:26 থেকে 10:09-এর মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল 6:36 থেকে 10:22-এর মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল 6:01 থেকে 10:45-এর মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল 6:02 থেকে 10:45-এর মধ্যে।
আগরতলা ত্রিপুরার পালনের সময় 6টা 1 থেকে 9টা 46-এর মধ্যে। মণিপুরের পালনের সময় 5টা 52 থেকে 9টা 36-এর মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় 5টা 51 থেকে 9টা 34-এর মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল 5টা 57 থেকে 9টা 39-এর মধ্যে। সিকিমের পালনের সময় সকাল 6টা 17 থেকে 9টা 59-এর মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল 6টা 58 থেকে 10টা 37-এর মধ্যে। উত্তরপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 48 থেকে 10টা 30-এর মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 9 থেকে 10টা 58-র মধ্যে। পুনে মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 7টা 5 থেকে 10টা 54-র মধ্যে। নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 6টা 47 থেকে 10টা 34-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল 6টা 33 থেকে 10টা 26-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার ভক্তরা পালন করবেন সকাল 6টা 19 থেকে 10টা 7-এর মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল 6টা 24 থেকে 10টা 9-এর মধ্যে। বিহারের পালনের সময় সকাল 6টা 26 থেকে 10টা 9-এর মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল 6টা 36 থেকে 10টা 22-এর মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল 6টা 1 থেকে 10টা 45-এর মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল 6টা 2 থেকে 10টা 45-এর মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় 6টা 1 থেকে 9টা 46-এর মধ্যে। মণিপুরের পালনের সময় 5টা 52 থেকে 9টা 36-এর মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় 5টা 51 থেকে 9টা 34-এর মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল 5টা 57 থেকে 9টা 39-এর মধ্যে। সিকিমের পালনের সময় সকাল 6টা 17 থেকে 9টা 59-এর মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল 6টা 58 থেকে 10টা 37-এর মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল 7টা 8 থেকে 10টা 58-র মধ্যে। রাজস্থানের পালনের সময় 7টা 15 থেকে 10টা 57-এর মধ্যে। গুজরাটের পালনের সময় 7টা 18 থেকে 11টা 4-এর মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল 6টা 52 থেকে 10টা 37-এর মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় 6টা 45 থেকে 10টা 35-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল 6টা 44 থেকে 10টা 37-এর মধ্যে। কেরালার পালনের সময় সকাল 6টা 45 থেকে 10টা 40-এর মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল 7টা 19 থেকে 10টা 56-র মধ্যে। আন্দামান নিকোবরের পালনের সময় সকাল 5টা 42 থেকে 9টা 36-এর মধ্যে। নেপালের পালনের সময় সকাল 6টা 45 থেকে 10টা 27-এর মধ্যে। ভুটানের পালনের সময় সকাল 6টা 42 থেকে 10টা 24-এর মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল 6টা 28 থেকে 10টা 26-এর মধ্যে। মায়ানমারের পালনের সময় সকাল 6টা 37 থেকে 10টা 25-এর মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল 6টা 57 থেকে 10টা 34-এর মধ্যে। মালয়েশিয়ার পালনের সময় সকাল 7টা 27 থেকে 11টা 27-এর মধ্যে। সিঙ্গাপুরের পালনের সময় সকাল 7টা 16 থেকে 11টা 18-র মধ্যে। ইন্দোনেশিয়ার পালনের সময় সকাল 5টা 56 থেকে 10টা 3-এর মধ্যে। থাইল্যান্ডের পালনের সময় সকাল 6টা 43 থেকে 10টা 35-এর মধ্যে।
জাপানের পারণের সময় সকাল 6টা 34 থেকে 10টা 4-এর মধ্যে। জাপানের পারণের সময় সকাল 6টা 34 থেকে 10টা 8-এর মধ্যে। দক্ষিণ কোরিয়ার পারণের সময় সকাল 7টা 28 থেকে 11টার মধ্যে। বেলজিয়াম চীনের পারণের সময় সকাল 7টা 14 থেকে 10টা 44-এর মধ্যে। হংকংয়ের পারণের সময় সকাল 6টা 58 থেকে 10টা 44-এর মধ্যে। অস্ট্রেলিয়ার পারণের সময় সকাল 7টা 35 থেকে 11টা 1-এর মধ্যে। নিউজিল্যান্ডের পারণের সময় সকাল 9টা 35 থেকে 11টা 15-র মধ্যে। দুবাই আবুধাবির পারণের সময় সকাল 7টা থেকে 10টা 41-এর মধ্যে। সৌদি আরবের পারণের সময় সকাল 6টা 31 থেকে 10টা 15-র মধ্যে। বাহরাইনের পারণের সময় সকাল 6টা 17 থেকে 11টার মধ্যে। কুয়েতের পারণের সময় সকাল 6টা 32 থেকে 10টা 12-র মধ্যে। কাতারের পারণের সময় সকাল 6টা 12 থেকে 9টা 56-র মধ্যে। ওমানের পারণের সময় সকাল 6টা 42 থেকে 10টা 28-এর মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পারণের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। পারণের প্রণাম মন্ত্র ভিডিওর নিচে প্রদান করব, ওখান থেকে দেখে নেবেন। এভাবে প্রতিটি একাদশীর ব্রত পালন করুন, দেখবেন অপ্রাকৃত শান্তি লাভ করা যায় একাদশীর ব্রত পালন করার মাধ্যমে, এবং ভগবানের দিব্য নাম জপ করুন। প্রিয় ভক্ত, আপনাদের সকলকে এই জয়া একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।